নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আজকে একটি লং ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে। আমরা সবাই জানি আমরা ফেসবুক ইউজ করছি, তার সঙ্গে সঙ্গে ফেসবুকের সাথে সাথে আমরা বিভিন্ন জায়গায় পার্সোনাল মোবাইলটাকে ইউজ করি, ঠিক আছে, সবার মোবাইল আছে। তো সেটা থেকে আমাদের কিভাবে সিকিউরিটি থাকা যায়, <clears throat> তো সিকিউরিটি বিষয় নিয়ে কিছু আজকে আলোচনা হবে। তো তোমরা ভিডিওটি ভালো করে শোনো এবং তোমাদের ভীষণ কাজে লাগবে। কারণ হচ্ছে আজকের দিনে আমাদের শুধু মোবাইল ব্যবহার করাটা নয়, মোবাইলের ব্যবহারের সঙ্গে সঙ্গে মোবাইলকে সঠিকভাবে এবং সুরক্ষিতভাবে রাখাটাও, কারণ আজকালকার দিনে আমাদের সব কিছু ডেটা হচ্ছে মোবাইলেই থাকে এবং সেখানে ব্যাঙ্ক ট্রানজ্যাকশান থেকে শুরু করে সব কিছু আমরা মোবাইলের থ্রুতে করে থাকি। তো আমাদের মোবাইলটাকে সিকিওর রাখা এবং আমাদের সাথে সাথে আমাদের নিজেদেরকেও সিকিউরিটি রাখা আমাদের হচ্ছে দায়িত্ব। তো চলো শুরু করা যাক ভিডিওটি। তো প্রথমে আজকে যেটা যেটা নিয়ে আলোচনা হচ্ছে সেটা হচ্ছে যে তোমরা কী আজকে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এইরকম টাইপের তোমাদের কাছে মেসেজ আসে, ঠিক আছে। আমরা নর্মাল মেসেজ দেখবে, যদি দেখো যে নর্মাল মেসেজটা তোমার আমার স্ক্রিনে যে দেখা যাচ্ছে সেই স্ক্রিনে দেখা যে যাচ্ছে সেগুলোকে দেখো ভালো করে যে সেগুলো কী কী লেখা হচ্ছে। যদি তোমার গভর্নমেন্ট মানে এখন কোনো রকম মেসেজ আসে, তো মেসেজগুলো আসার পরেই সেগুলো আমরা ক্লিক করি, ঠিক আছে। কিন্তু দেখার আগে তোমরা বিশেষ করে এই চারটে জিনিস লক্ষ্য করবে, যেটা হচ্ছে যদি তোমার মেসেজের হেডলাইনের লাস্টে, ঠিক আছে, যদি এইরকম এস লেখা থাকে তাহলে জানবে এটা সার্ভিস মেসেজ, মানে তুমি কোনো কোম্পানি তোমাকে সার্ভিস দেয়, সেই সার্ভিস মেসেজ তোমাকে আসছে। কোনো সিম সিম কার্ডের মেসেজ হতে পারে, বিভিন্ন ধরনের মেসেজ তোমার কাছে সার্ভিস মেসেজ আসতে পারে। তো এস যদি লেখা থাকে তাহলে সেটা সিকিওর্ড মনে করে তুমি খুলতে পারো। যদি জি থাকে তাহলে জানবে ওটা গভর্নমেন্ট মেসেজ, ঠিক আছে। লাস্টে যে জি অপশানটা থাকলে গভর্নমেন্ট, মানে সরকার যদি তোমাকে কোনো রকম কোনো মেসেজ দিচ্ছে, মানে ধরো কোনো সচেতনমূলক বা কোনো রকম মেসেজ, তাহলে তোমার কাছে সেটা আসবে। আর যদি টি লাস্টে টি থাকে তাহলে জানবে ওটা ট্রানজ্যাকশানাল মেসেজ, মানে তোমার কোনো অ্যাকাউন্টের সঙ্গে ট্রানজ্যাকশান হয়েছে কোনো, বা তোমার অ্যাকাউন্টটা কোনো টাকা এসেছে, এই টাইপের কোনো মেসেজ আসলে, বা কেউ তোমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছে, এরকম কোনো থাকলে ট্রানজ্যাকশানাল মেসেজ তোমার কাছে আসে। আর যদি পি লেখা থাকে তাহলে জানবে সেটা হচ্ছে প্রমোশনাল মেসেজ, ঠিক আছে, মানে তোমার কোনো প্রমোট করার জন্য তোমাকে কেউ পাঠিয়েছে, কোনো কিছু একটা প্রমোট করার জন্য, কোনো কোম্পানি হতে পারে, কোনো ব্র্যান্ড হতে পারে, তো এই টাইপের। এই চারটে জিনিস থাকলে সেই মোবাইলের মেসেজগুলো তোমরা খুলতে পারো, মানে সেখানে নাইনটি পার্সেন্ট সেখানে কোনো রকম চান্স আছে যে তোমার এটা কোনো রকম ডুপ্লিকেট মেসেজ বা কোনো রকম লিঙ্ক এখানে আসেনি যেখানে তুমি তোমার ফোনটা হ্যাক হতে পারে বা কিছু হতে পারে। আর বাকি যে মেসেজগুলো আসে সেগুলো নাইনটি পার্সেন্ট চান্স থাকে যে এটা হচ্ছে তোমার কোনো কম মানে ফ্রড যারা আছে তারা তোমাকে পাঠাচ্ছে এবং তোমার তোমার এক মানে মোবাইলটাকে হ্যাক হতে পারে এগুলোতে ক্লিক করলে, লিঙ্কে ক্লিক করলে বা সেই মেসেজগুলোতে। এটা একটা বিষয় হলো। তারপরে হচ্ছে যে আমরা যে কোনো জায়গায় যেমন পাসওয়ার্ড বানাই, সেটা আমার কোনো অ্যাপের ক্ষেত্রে হতে পারে, কোনো রকম পেজের ক্ষেত্রে হতে পারে, কোনো রকম আমরা যেখানে অনলাইন প্ল্যাটফর্মগুলো ইউজ করি সেখানে হতে পারে, ট্রানজ্যাকশানাল কোনো হতে পারে। তো সবথেকে বলবো যে তোমরা যে বিশেষ করে জিমেল ইউজ করছো বা তোমার যে কোনো জায়গায় পাসওয়ার্ড ইউজ করছো, যেমন প্রফেশনাল লাইফে হতে পারে, তোমার পার্সোনাল লাইফে হতে পারে, তো সেই পাসওয়ার্ডগুলো সবসময় একটু বেশি কঠিন রাখার চেষ্টা করবে। সব সবসময় আমরা কী করি, বেশি নর্মাল পাসওয়ার্ড রাখি। আমি দেখেছি সবাইকে বার্থ, কেউ হচ্ছে নর্মাল গ্রামের নাম, কোনো শহরের নাম বা কোনো নিজের নাম দিয়ে ডেট অফ বার্থ বা ফোন নাম্বার দিয়ে নর্মাল আমরা সবসময় আমরা রাখার চেষ্টা করি, কেন আমাদের মনে থাকবে বলে। কিন্তু সেটাই হচ্ছে সবথেকে বড় বিপদের কারণ। কারণ তোমার ডেট অফ বার্থ অনেক জায়গাতেই লিক হয়ে গেছে, তোমার নাম অনেক সবাই জানে, তোমার গ্রামের নাম সবাই জানে, তো তোমার প্রোফাইলটাকে হ্যাক মানে হ্যাক করা বা তোমার জিমেল বা তোমার গুগল আইডি বা যেগুলো তোমার আইডি আছে সেগুলোকে হ্যাক করা কোনো ব্যাপার না, নর্মাল ব্যাপার। তার জন্য চেষ্টা করবে সব সময় যে পাসওয়ার্ডটাকে এক বেশি করে কঠিন বানানো। যেমন হচ্ছে নম্বর পাসওয়ার্ড বানাতে গেলে সবসময় ক্যাপিটাল লেটার ইউজ করবে, তার সঙ্গে সঙ্গে স্মল ইউজ করবে, ঠিক আছে, অ্যালফাবেটগুলো, তারপর হচ্ছে নাম্বার ইউজ করবে, তারপর হচ্ছে যেগুলো আমাদের স্পেশাল ক্যারেক্টার সেগুলোকে ইউজ করবে, যাতে তোমার এগুলো মিক্স আপ থাকলে তোমার পাসওয়ার্ডটা অনেক শক্তিশালী হবে এবং সেটাকে সবাই ট্রাই করলেও খুলতে পারবে না, যদি তুমি কারোর সাথে শেয়ার না করে থাকো, ঠিক আছে। তো চেষ্টা করবে এই জিনিসটাকে, পাসওয়ার্ডটাকে একদম স্ট্রং রাখার, যাতে তোমার পাসওয়ার্ডটা অন্য কেউ খুলতে না, একটা ব্যাপার। তো এই জিনিসগুলো তোমরা অবশ্যই করে নাও যত তাড়াতাড়ি পারবে। আর সবাই ফেসবুকে যারা যারা আছো, ফেসবুকে যারা ইউজ করছো, তারা সবাই টু ফ্যাক্টর অথেন্টিকেশান অন করে নেবে। যদি না থাকে অবশ্যই সেটাকে অন করে নেবে। আর টু ফ্যাক্টর অথেন্টিকেশানের জন্য আমার একটা লং ভিডিও দেওয়া আছে, তোমরা খুঁজে নেবে, সেইখানে কিভাবে করতে হবে পুরো প্রসেসটা বলা আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের মতো এখানেই ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।